গুড মর্নিং বন্ধুরা, আজ 24 আগস্ট রবিবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার রাজ্যে চলবে উচ্ছেদ তাণ্ডব, প্রস্তুত হয়ে গেল নতুন বেদখলকারীদের তালিকা। এবার জেলায়ুক্তদের জন্য এসে গেল কঠোর নির্দেশ। খুব শীঘ্রই রাজ্যের জেলায় জেলায় সরকারি জমি বেদখলকারীদের বিরুদ্ধে চলবে উচ্ছেদ অভিযান। এবার থেকে যে কোনো জেলায় সরকারি জমি বেদখল হলে বিপদে পড়তে পারেন সেই জেলার জেলায়ুক্ত। জমি বেদখল হলেই জেলায়ুক্তদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। জেলায়ুক্তদের সাবধান থাকতে হবে যাহাতে এক টুকরো সরকারি জমি বেদখল না হয়। সরকার সেই সকল জেলায়ুক্তদের উপরে ব্যবস্থা নেবে। পাথারকান্দির বিলবাড়ি এসকেরাম হাই স্কুলে অদ্ভুত আচরণ ছাত্রছাত্রীদের, ভূতের আক্রমণের গুজবে এলাকায় চাঞ্চল্য। পাথারকান্দির বিলবাড়ি এসকেরাম হাই স্কুলে টানা কয়েকদিন ধরে ঘটছে এক রহস্যজনক ঘটনা। নবম এবং দশম শ্রেণীর একাধিক ছাত্রী প্রতিদিন হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ছে অথবা অস্বাভাবিক আচরণ করছে বলে খবর পাওয়া যায়। স্থানীয়দের দাবি, এসবই নাকি ভূতের তাণ্ডব। ঘটনায় স্কুলের শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরাও চরম আতঙ্কে। চিকিৎসক মহল থেকে জানানো হয়েছে, এই ধরনের ঘটনা সাধারণত ম্যাস হিস্টেরিয়া অথবা গুজবসৃষ্ট মানসিক প্রভাবের কারণে হতে পারে। গত 10 আগস্ট রহস্যজনকভাবে মৃত্যু হওয়া রাজনগর খুলিচড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বরবুইয়ার মামলার তদন্তে নতুন মোড়। গতকাল অভিযুক্তদের আদালতে তোলা হলে আদালতের নির্দেশে ইমরানের স্ত্রী রিনা বেগম বরবুইয়া এবং তার সঙ্গী বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে 3 দিনের পুলিশি রিমান্ডে নেওয়া হয়েছে। বাকি 4 অভিযুক্তকে পাঠানো হয়েছে কারাগারে। গত 10 আগস্ট ভোরে ইমরান বরবুইয়ার মৃত্যু হলে প্রাথমিকভাবে ধারণা করা হয় যে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, তাই ময়নাতদন্ত ছাড়াই তাকে দ্রুত কবরস্থ করা হয়। কিন্তু ইমরানের পরিবারের সদস্যরা, বিশেষ করে তার ভাই নাগিব আহমেদ বরবুইয়া, তার স্ত্রী রিনা বেগমের সন্দেহজনক আচরণে বিষয়টি নিয়ে সন্দেহ করতে শুরু করেন। তাদের প্রচেষ্টায় রিনা এবং তার সঙ্গী বিজুর হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস হলে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। চ্যাটে রিনা বিজুকে লেখেন, ইতিমধ্যে কবরে মৃতদেহ পচে গিয়েছে, এখন আর কোনো টেনশন নেই। এই মেসেজ হাতে পেয়ে বিজুকে থানায় নিয়ে গেলে সে পুলিশের কাছে ইমরানকে বিষ দিয়ে খুনের কথা স্বীকার করে। ভারতের বিভিন্ন অঞ্চলে আবার সক্রিয় হয়েছে বর্ষার প্রবল ধারা। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের একাধিক রাজ্যে আগামী কয়েকদিন ধরে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। জানা গেছে, উত্তর পূর্ব ভারতে অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় আগামী 27 আগস্ট পর্যন্ত বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
অরুণাচল প্রদেশেও 23 থেকে 25 আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। দক্ষিণ ভারতে তামিলনাড়ু, তেলেঙ্গানা, কেরালা, উপকূল কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশে আগামী 5 দিন ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দেশের মানুষকে সুরক্ষিত রাখতে সিআইএসএফ কর্মীর সংখ্যা বৃদ্ধির প্রস্তাবে সিলমোহর দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই বাহিনীকে 1,62,000 থেকে বাড়িয়ে 2,20,000 করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিআইএসএফের সংখ্যা বৃদ্ধির ফলে বন্দর এলাকা, বিমানবন্দর, জম্মু কাশ্মীর, তাপবিদ্যুৎ ও পারমাণবিক প্রকল্প, জলবিদ্যুৎ কেন্দ্রগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা যাবে। পাশাপাশি এর ফলে কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হবে বলে আধিকারিকদের মত। গুরুত্বপূর্ণ হল, এই পরিষেবায় সিআইএসএফে মহিলাদের অংশগ্রহণ বাড়তে পারে। একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী 5 বছর ধরে প্রতি বছর 14,000 নিয়োগ করা হবে। 2024 সালে 13,200 জনকে নিয়োগ করা হয়েছে। 2025 সালে নিয়োগ হয়েছেন 24,098 জন। গত বছরে সিআইএসএফ নিরাপত্তার আওতায় আনা হয়েছে 7টি নতুন ইউনিট। তার মধ্যে রয়েছে সংসদ ভবন, অযোধ্যা বিমানবন্দর, হাজারিবাগ এনটিপিসি কয়লা খনি প্রকল্প, পুনের ICMR National Institute of Virology, Buxar thermal power project, Johar thermal power project, 20 satellite link project. দূরপাল্লার ট্রেনে এবার লাগেজ ক্যারি করার নিয়ম কঠোর হচ্ছে। বিমানের মতোই নির্দিষ্ট ওজন সীমার মধ্যে ব্যাগ নিতে হবে যাত্রীদের। সীমা ছাড়ালেই দিতে হবে অতিরিক্ত জরিমানা। রেল সূত্রে খবর, বড় রেল স্টেশনগুলোতে লাগেজ কাউন্টার এবং ওজন মাপার যন্ত্র বসানো হবে। ব্যাগের ওজন মাপার পর যাত্রীকে একটি টিকিট দেওয়া হবে। ট্রেনে চেকিংয়ের সময় টিকিট মিলিয়ে দেখা হবে। কোন শ্রেণীতে কত ওজন বহন করা যাবে সেই সীমা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এসি ফার্স্ট ক্লাসে 70 কেজি, এসি 2 টিয়ার 50 কেজি, এসি 3 টিয়ার ও স্লিপারে 40 কেজি এবং জেনারেল ক্লাসে 35 কেজি। প্রসঙ্গত, ওজন সীমার মধ্যে থাকলেও যদি ব্যাগ আকারে বড় হয় তাহলে দিতে হবে ফাইন। উত্তর মধ্য রেলের প্রয়াগরাজ, কানপুর সেন্ট্রাল, মির্জাপুর ও আলিগড়ের মতো বড় স্টেশনে এই ব্যবস্থা শুরু হচ্ছে। অপেক্ষার পালা শেষ করে শারদ উৎসবের আগমনী সুর বাঙালি সনাতন সম্প্রদায়ের প্রতিটি ঘরে ঘরে বেজে উঠতে আর মাত্র বাকি 35 দিন। দুষ্টের দমন, শিষ্টের পালন ও বিশ্বব্যাপী অবারিত মঙ্গলধ্বনি বয়ে যাক, দেবী দুর্গা এমন বার্তা নিয়ে আসছেন লোকালয়ে। তাই দেবী দুর্গার আগমনী বার্তায় মাতোয়ারা হয়ে উঠতে চলেছেন ভক্তকুল। শ্রীভূমিতে প্রতিমা তৈরিতে ব্যস্ত এখন মৃৎশিল্পীরা। পঞ্জিকা অনুযায়ী 1432 বঙ্গাব্দে মহালয়া 21 সেপ্টেম্বর রবিবার। ইংরেজি ক্যালেন্ডারের হিসাবে এবার দুর্গাপূজার বিল্লষষ্ঠী 28 সেপ্টেম্বর, 2 অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী। বিশুদ্ধ পঞ্জিকা মতে এবার দেবীর গজে আগমন, ফলে শস্যপূর্ণা বসুন্ধরা আর গুড়ায় গমন। শ্রীভূমি জেলায় বিভিন্ন জায়গায় এখন শুধুই মণ্ডপসজ্জার প্রস্তুতি তুঙ্গে উঠেছে।
কে কত ভালো মণ্ডপ সজ্জা করে দর্শনার্থী টানতে পারেন, এর প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এদিকে বদরপুরের বিভিন্ন শিল্পালয়ে চলছে দুর্গা প্রতিমার প্রস্তুতির কাজ। মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন। গোয়ালপাড়া শহরের উপকণ্ঠ অঞ্চলের হাজিলা বিল রাজস্ব গ্রামে উচ্ছেদ অভিযানের চাঞ্চল্য থামাতে না থামতেই গতকাল আবারও গোয়ালপাড়া জেলা প্রশাসন উচ্ছেদ অভিযান চালালো। মাটিয়া রাজস্ব চক্রের অন্তর্গত রাক্ষসিনীতে সকাল থেকে চলতে থাকে উচ্ছেদ অভিযান। জেলা প্রশাসনের বুলডোজার একের পর এক গড় ভেঙ্গে চুরমার করে দেয়। গোয়ালপাড়া জেলা প্রশাসন রাক্ষসিনী সংরক্ষিত বনাঞ্চলের আশপাশে সরকারি জমিতে 10টিরও বেশি বুলডোজার দিয়ে প্রায় শতাধিক দোকান উচ্ছেদ করে। ফরেস্ট গেইটের রাস্তার পশ্চিম দিকের দোকানগুলোতে চলে এই উচ্ছেদ অভিযান। ইতিমধ্যে অনেক দোকানদার নিজেই নিজের দোকান ভেঙে নিয়েছেন। অন্যদিকে জেলা প্রশাসনের এই উচ্ছেদ অভিযান অমানবিক বলে আখ্যা দিয়ে গোয়ালপাড়া জেলা ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির কেন্দ্রীয় কার্যকরী সভাপতি জাকির হোসেন বলেন, কোনো ধরনের লিখিত নোটিশ না দিয়েই জেলা প্রশাসন হিটলারি কায়দায় মুখ্যমন্ত্রীর গুলামি করার জন্য এই উচ্ছেদ চালাচ্ছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ রবিবার 24 আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।